আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অনলাইন বিজনেস নিউজ পোর্টাল অর্থসূচকের সম্পাদক জিয়াউর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনিও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
জিয়া ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সূচক এক বছরে বেড়েছে প্রায় 11% বেশি, পাকিস্তানি সূচক বেড়েছে 52%, মানে এক বছরে ডাবল হয়ে গেছে। বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশের প্রধান স্টক এক্সচেঞ্জ এক বছরে 20% কমে গেছে। এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক?
মোটেও স্বাভাবিক না। পাশের দুটি দেশ যদি এত গ্রোথ করে থাকে বাজারে, আমাদের এত গ্রোথ না হোক, গ্রোথ তো হওয়ার কথা, কিন্তু আমরা উল্টা ডিক্লাইন দেখেছি। তার বড় কারণ আসলে এই এক বছরের মধ্যে একটি বড় সময় তো এই বর্তমান ইন্টারিম সরকারের, কিন্তু একটু উল্লেখযোগ্য সময় ছিল আবার গত সরকারে, যারা 15 বছর ক্ষমতায় ছিল। এবং দুর্ভাগ্যবশত আপনি শুধু পুঁজিবাজার না, পুঁজিবাজারে ওই সময়টায় লাগাতার একটা অনিয়ম দুর্নীতি ভেতর দিয়ে গেছে, বিশাল লুটপাট হয়েছে এবং ইকোনমিক ক্ষেত্রে বিশাল উলটপালট হয়েছে। আপনি জানেন ব্যাংকগুলো প্রায় বেশ কয়েকটি ব্যাংক শুধু খোলসটা আছে, ভেতরে আর কিছু না, এরকম একটি অবস্থায় চলে গিয়েছিল।
হুম হুম জি
হয়তো এই সরকার যদি স্পেশালি হ্যান্ডেল না করতো, এতদিনে হয়তো কয়েকটি ব্যাংক বন্ধ হয়ে যেত, এমন একটি অবস্থা।
জি
পুঁজিবাজারেও কিন্তু আপনি সুকুকের নামে কয়েক হাজার কোটি টাকা লুট করা হয়েছে, দুর্বল কোম্পানির আইপি অনুমোদন করে টাকা তোলা হয়েছে, ডিলিস্টেড কোম্পানি কিংবা আপনি ধরেন যে ওটিসিতে ছিল সেই কোম্পানিকে আবার মূল বোর্ডে আনা হয়েছে কারসাজি।
জি
এমন কোনো কারসাজি ছিল না যে ধরনের কারসাজি এই বাজারে হয়নি। এবং এর আগে আমরা যেটি দেখিনি, সেকেন্ডারি মার্কেটের সাথে ব্লেসিংস থাকা কারসাজির সাথে নিয়ন্ত্রক সংস্থার সেই ধরনের অভিযোগও কিন্তু আমরা পেয়েছি, যার ফলে একাধিক কোম্পানির শেয়ার নিয়ে, একটা ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার হয়তো ছিল 12 টাকা, সেটিকে আমরা 130 টাকা মধ্যে উঠতে দেখেছি।
জি জি
এরকম অনেক কিছু ঘটনা ঘটেছে।
জি জি
সেই অনিয়ম দুর্নীতির একটি ধারাবাহিকতা এখনও চলছে। এবং জি,
কিন্তু নতুন কমিশন দেওয়া হয়েছে। আপনি জানেন যে 18 আগস্ট অন্তর্বর্তী সরকার আসার পরপরই নতুন কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে, 9 মাস পার হয়ে গেছে। এই কমিশনের কাজকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? কারসাজির বিরুদ্ধে কমিশনের যে পজিশন সেটাকে কিভাবে দেখবেন?
কারসাজির বিরুদ্ধে কমিশনের পজিশন মোটামুটি ঠিক আছে, কারসাজি যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো নিতেই হবে, কিন্তু সামগ্রিকভাবে যদি আপনি কমিশনের পারফরমেন্স মূল্যায়ন করতে চান, আমি মনে করি যে এই performance up to the mark না। বিশেষ করে এত বছরের অনিয়ম দুর্নীতির পর বাজার এখানে ধুঁকছে, এখানে এ বাজারকে নেতৃত্ব দেওয়ার জন্য যেরকম একটা ডাইনামিক লিডারশিপ দরকার ছিল, আমরা দুর্ভাগ্যবশত সেরকমটি দেখিনি।
জি
বর্তমান যে কমিশনার, বিশেষ করে কমিশনকে তো সবসময় নেতৃত্ব দেন চেয়ারম্যান, তার হাতেই 90% ক্ষমতা, 10% বাকি সব কমিশনাররা মিলে।
হুম জি
তো সেই কমিশনার, সেই যে চেয়ারম্যান, এই চেয়ারম্যানের বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা আর্থিক কোনো অনিয়ম বা অন্য কিছুর অভিযোগ হয়তো পাইনি, কিন্তু যে ধরনের দূরদর্শিতা, বাজার সম্পর্কে যে আন্ডারস্ট্যান্ডিং দরকার এবং সবাইকে নিয়ে কাজ করার যে একটা মানসিকতা, লিডারশিপ, সেই জায়গাটা প্রচণ্ড রকম ঘাটতি আছে। আমরা জি
গতকাল মিটিং হয়েছে, সেটা কি আসলে এখন কিছুটা ইমপ্রুভ হয়েছে কিনা?
এটা কিছুটা ইমপ্রুভ হয়েছে, কিছুটা রিকভারির চেষ্টা হয়েছে। এর মধ্যে অনেক বড় ধরনের অঘটন ঘটে গেছে। আপনি শুরুর দিকে আপনি ডিবিএ, স্টক এক্সচেঞ্জ, নানা ধরনের স্টেক হোল্ডারকে বর্তমান কমিশন প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে, এমন একটা অবস্থা গিয়েছে, মুখোমুখি অবস্থা।
জি জি, এই মুখোমুখি অবস্থা নিয়ে আমরা আলোচনা করব।
সেই জি
আমাদের সাথে দর্শক যুক্ত হয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে আসছি।
জি
জিয়া ভাই। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। লাইনটি কেটে গেছে, আমরা আবারও ফিরছি আলোচনায়।
জি আমি যে কথা বলছিলাম যে একটা মুখোমুখি অবস্থা, কিন্তু পুঁজিবাজার একটা সংবেদনশীল বাজার এবং অনেক বেশি টেকনিক্যাল জায়গা।
জি, আপনি যেটা বলছেন। জি
একটা কমিশন যখন আসে তারা তো এই মার্কেটে আসলে সরাসরি কোনো অপারেট করে নাই, তারও অনেক নলেজ গ্যাপ থাকে, অনেক কিছু জানার বোঝার থাকে অপারেশনের দিকগুলো, এবং সকল স্টেক হোল্ডারের কাছে ইনপুট নিয়ে যেটি যেটি আপনার কাছে যৌক্তিক মনে হবে, আইনসঙ্গত মনে হবে, ন্যায্য মনে হবে, সেটি সেটি আপনি গ্রহণ করতে পারেন।
জি জি,
যেগুলো যৌক্তিক মনে হবে না, আইনসঙ্গত মনে হবে, আপনি গ্রহণ নাও করতে পারেন।
সেটা গ্রহণ করবে না। অবশ্যই আমরা আবারও আলোচনা আসবো। দর্শক আবারও যুক্ত হয়েছেন।
জি,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, খুলনা থেকে আব্দুল হালিম বলছি।
জি
আমি শুধু এতটুকু বলতে চাই, 2010 সাল থেকে মার্কেট এভাবে অধপতন হইতেছে। আপনারা এক একজন বিশারদ টিভিতে আইসা বিভিন্ন চুলকানিমূলক কথা বলেন, আর আমরা সুরসুরি পাইয়া শেয়ার কিনি, কিন্তু লাভ হচ্ছে কি এর শেষ।
জি, ধন্যবাদ আপনাকে। জি, 2010 সাল থেকে আপনি যেটা বলছিলেন, কিন্তু হতাশ।
আসলে এটা একটা ওনাদের হতাশার জায়গাটা এসে প্রকাশিত হয়েছে এবং আমরা তো তার সাথে একমত। আমরা বলছি না বাজার খুব ভালো গেছে, বিনিয়োগকারীরা খুব ভালো আছেন, বরং আমরা এই কথাই বলছি যে একটি বাজার যেভাবে চলা উচিত ছিল গত 10 বছরে আমরা সেরকমটা দেখি নাই।
আচ্ছা, কমিশনের সাথে বিনিয়োগকারী, বড় বড় বিনিয়োগকারীদের সম্পর্ক অথবা কারসাজির সাথে যারা জড়িত ওদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এই কারসাজির সাথে জড়িতদের বিচার করতে গিয়ে আমরা অনেক বড় বড় বিনিয়োগকারীকে বাজার থেকে সরিয়ে দিচ্ছি কিনা, আপনার কি মনে হয়?
কিছুটা কিছুটা আমি সে কথা বলছি যে অ্যাপ্রোচের দিক থেকে কিছু বর্তমান কমিশনের কিছু সমস্যা ছিল। অ্যাপ্রোচ মানে এরকম যে প্রতি সামনে যারা আছে, কমিশন ছাড়া, বর্তমান কমিশনার ছাড়া, চেয়ারম্যান ছাড়া বাকি সবাই বোধহয় 2 নম্বর, বাকি সবাই দুর্নীতিবাজ, বাকি সবাই চোর, ব্রোকার চোর, বিনিয়োগকারী চোর, সবাই প্রতারক, মানুষ এরকম।
আচ্ছা, মানসিকতা, এরকম মানসিকতা।
আপনি যখন এরকম করে দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন তখন কাউকে আপনি অ্যাকোমোডেট করতে পারবেন না, কেউ আপনাকে আস্থায় নেবে না, আপনি কাউকে আস্থায় নিচ্ছেন না। পারস্পরিক আস্থা যদি না থাকে তাহলে তো আপনি ভালো কিছু করতে পারবেন না। তো সমস্যাটা হয়েছে এই অ্যাপ্রোচের কারণে যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক আমরা মনে করি এটা দরকার, কিন্তু অন্যদের কাছে ভুল বার্তা গিয়েছে, অন্যরাও মনে করেছেন যে উনি তো সবাইকে তেল ঘি সব কিছুকে এক মনে করছেন এবং দুদিন আগে পরে অনিচ্ছাকৃত কোনো ভুলও যদি হয়ে থাকে সেটাকে উনি যেহেতু দৃষ্টিভঙ্গি এরকম সবাই চোর, তাহলে সেটিকে উনি ওইরকম ভয় কাজ করছে।
জি, একটা ভয় কাজ করছে সবার মধ্যে, আতঙ্ক।
সুতরাং জি
জি, আরেকটা ফোন এসছে, আমরা দর্শকের ফোনটা নিয়ে আসছি। জি দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবন বলতেছি, আমি ঢাকা থেকে বলতেছি।
জি জি জি,
জীবন।
আমার প্রশ্ন হয়েছে, ডক্টর ইউনূস স্যার চাইলে কিন্তু এটারে মানে সমাধা করতে পারে, কারণ উনি অর্থনীতিবিদের উপর তো অধ্যাপক, উনি চাইলে এটারে সমাধা করতে পারে, কিন্তু উনি এটারে জোর দিতেছেন না কেন?
জি, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। ডক্টর ইউনূস আসলে পুঁজিবাজারকে জোর দিচ্ছে না কেন?
না, কিছুটা যে একেবারেই দিচ্ছে না এরকম না। আসলে অনেকগুলো ইস্যু তো দেখেন দেশের মধ্যে সংস্কার, ইলেকশন, করিডোর, বন্দর, নানা ধরনের ঝামেলার মধ্যে আছে। এর মধ্যেও কিন্তু আপনি দেখবেন আমরা কিন্তু দেখেছি উনি কিন্তু উচ্চ পর্যায়ের একটি বৈঠক করেছেন, যেখানে কিন্তু অর্থ উপদেষ্টা ছিলেন, বিএসইসি চেয়ারম্যান ছিলেন, অন্যরাও ছিলেন, কিছু নির্দেশনা দিয়েছেন।
জি, এই 5টি নির্দেশনা দিয়েছিলাম।
এবং এরকম কথা হয়েছে যে দরকার পড়লে বিদেশি এক্সপার্ট এনে কী কারণে আমাদের বাজার ভালো করতে পারছে না সেই জিনিসগুলো অ্যানালিসিস করে সে অনুযায়ী মেজার নেওয়া হবে, সংস্কার।
জি, এবং সংস্কার শুরু করা হবে বিদেশি এক্সপার্ট দিয়ে,
জি, তারপর বিদেশি কোম্পানি যেগুলোতে বহুজাতিক কোম্পানিতে সরকারের স্টেক আছে সেইগুলো অফলোডের কথাও বলেছেন।
শেয়ার আছে।
এর আগে কোনো সরকার কিন্তু তাদের অংশ ছাড়তে রাজি হয় নাই, ঠিক আছে।
জি
তো এই সব দিক আমি মনে করি ভালো দিক। কিন্তু এক সরকার প্রধানের তো অনেক ধরনের ব্যস্ততা থাকে, তার কাছ থেকে আদায় করার দায়িত্ব হচ্ছে বিএসইসি চেয়ারম্যান সহ অন্যদের সবসময় নেগোশিয়েট করা, সবসময় টাচে থাকা। আমরা আশা করব যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্তগুলো যেন অবশ্যই অবশ্যই বাস্তবায়ন ঘটে এবং দ্রুততম সময়ে বাস্তবায়ন ঘটে, সেই জিনিসটা দেখা।
জি, এক্ষেত্রে এনবিআর কতটুকু আন্তরিক থাকবে? আমি সিদ্ধান্ত গতকালের যে মিটিংটা কিছু বিষয় আলোচনা করতে চাই, তালিকাভুক্ত অতালিকাভুক্তি পার্থক্য 10% করার কথা বলা হয়েছে।
জি
কোম্পানিগুলোকে তালিকাভুক্তি, এর মধ্যে রাষ্ট্রীয় কোম্পানি, এমএনসি কোম্পানি তালিকাভুক্তির কথা করা হয়েছে। Capital gain tax, dividend tax এইগুলো একটু প্রত্যাহার করা হবে। ক্যাপিটাল গেইন ট্যাক্স প্রত্যাহার, dividend gain tax up to 1 lakh.
G
NBR কি এগুলো করবে কিনা সেটা আপনার কাছে জানতে চাইবো। আরেকটা ফোন নিয়ে আসছি আমি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি
জি দর্শক, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, আসসালামু আলাইকুম। আমি ইমদাদুল হক বিশ্বাস বলছিলাম ঝিনাইদহ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমার প্রশ্ন হচ্ছে যে এই মার্কেট নিয়ে যে যত কথাই বলুক, এখানে যদি ইকুইটি না বাড়ানো হয় তাহলে পরে এই মার্কেট ঘোরার সম্ভাবনা কম। যেমন আমাদের দেশে প্রায় 50-এর মতো ব্যাংক আছে, এইখান থেকে যদি ব্যাংক প্রতি 200 টাকার একটা সাপোর্ট দেওয়া হয়, যদি 8,000 কোটি টাকা হয়, তাহলে বিনিয়োগকারীরা নিজেরা আরো 8,000 কোটি টাকা নিয়ে আসবে। 16,000 কোটি টাকা যোগান দিলে মার্কেট ভালো হতে বাধ্য, কিন্তু এই জায়গায় কেউ হাত দিচ্ছে না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আপনি বুঝতে পেরেছেন।
হ্যাঁ, ব্যাংকগুলোর কিন্তু অংশগ্রহণ আছে। এখন ঘটনা হচ্ছে যে কাউকে তো বাধ্য বলেন।
না ভাই, আমি আরেকটু বিষয় বলতে যাচ্ছি।
জি
ব্যাংকের যে এক্সপোজার লিমিটের বাহিরে বাংলা স্পেশাল ফান্ড যেটা 200 কোটি টাকা করে প্রত্যেকটা ব্যাংক বিনিয়োগ করতে পারে, ওইটা কিন্তু করে নাই।
জি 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 না, আমি সেটা
আবার এক্সপোজার মার্কেটের লিমিটের অনেক তলানিতে রয়েছে। আপনি বলতেন।
না সেটা আমি বলছি, সেটা হলো যে এই সুযোগটুকু রেখেছে বাংলাদেশ ব্যাংককে এতটুকু ধন্যবাদ দিতে হবে যে পরেও কিন্তু বিশেষ তহবিলের সময় বাড়িয়েছে।
হুম,
কিন্তু এখন বিনিয়োগ তো হলো ঐচ্ছিক বিষয়, তার রিটার্নের বিষয়। ব্যাংকগুলোরও তো শেয়ার হোল্ডার আছে, ব্যাংকগুলো লিস্টেড কোম্পানি, তার শেয়ার হোল্ডার সহ তার আমানতকারী স্বার্থের কথা চিন্তা করতে হয়। ব্যাংকগুলো যদি মনে করে যেখানে বিনিয়োগ করলে রিটার্নটা ভালো আসবে, ধরেন ব্যাংক একটা ঋণ দিচ্ছে, সে ঋণের এগেনস্টে সে তো সুদ পায় এবং প্রিন্সিপাল টাকাটাও পায়, এরকম করে তো ভাবে। সুতরাং তার
কিন্তু এখন মার্কেট খুব ভালো লেভেলে আছে না, প্রাইস লেভেলের দিক থেকে তলানিতে আছে, ব্যাংকগুলো ইনভেস্ট করলে তো এখনই লাভ হবে বেশি, কিন্তু তারপর আসছে না কেন?
আমি নিশ্চিতভাবে, হ্যাঁ নিশ্চিতভাবে মনে করি, কিন্তু আমার মনে হয় যে ওরা দীর্ঘমেয়াদে বুঝতে চাচ্ছে যে আসলে আমাদের দেশের রাজনৈতিক অবস্থাটা, অর্থনৈতিক অবস্থাটা কোন দিকে সেটেল হবে। আপনি দেখেন কয়েকটি ফ্যাক্টর আছে যেগুলো আসলে ঠিক কারো কন্ট্রোলে নাই।
জি
একটি হচ্ছে যে নির্বাচনটা কখন হবে আনসার্টেন, এবং যখনই একটি দেশের নির্বাচন বা রাজনৈতিক অনিশ্চয়তা থাকে তখন কিন্তু ব্যবসা বাণিজ্যে কিন্তু গতিটা কম থাকে।
জি
এখন আপনি দেখবেন যে আমাদের হয়তো এক্সপোর্ট গ্রোথ আছে, আমার হয়তো রেমিটেন্স গ্রোথ আছে, কিন্তু রিয়েল সেক্টরে যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টে কিন্তু এখন খুবই খরা চলছে।
জি, শিল্পে বিনিয়োগটা একেবারে স্থবির।
শিল্পে বিনিয়োগ একেবারে নাই। শিল্পে বিনিয়োগ যদি না হয় তো ভবিষ্যতের যে গ্রোথ হবে অর্থনীতির, সেই গ্রোথগুলো কিন্তু থমকে যাবে, কর্মসংস্থান থমকে যাবে। তো সুতরাং এইগুলোকেও কিন্তু অনেকে বিবেচনায় নেয়।
মানি মার্কেট কোনো আসলে বিষয় কিনা?
মানি মার্কেটে কিছু সমস্যা অবশ্যই আছে। আপনি দেখেন ইন্টারেস্ট রেট অনেক বেশি, গভর্নমেন্ট সিকিউরিটি বিনিয়োগ করলে যদি আপনি 10% বেশি পাওয়া যায়, 12 পর্যন্ত পাওয়া যায়, তাহলে কেন সে রিস্ক নিয়ে এই জায়গাটা বিনিয়োগ করবে?
12-13%
এগুলো অনেকগুলো ফ্যাক্টর কিন্তু এখানে রয়ে গেছে। পাশাপাশি সম্প্রতি যেটা হয়েছে যে আইএমএফ এর পরামর্শে ডলারকে বাজারের উপর ছেড়ে দেওয়া হয়েছে।
রেট।
এখন ডলার কোথায় গিয়ে স্টেবল হবে কেউ কিন্তু জানে না। তো ডলারের এই অবস্থার মধ্যে বিদেশি বিনিয়োগকারীরা আসবে কিনা, যারা অলরেডি আছেন তারাও সে বিনিয়োগ ধরে রাখবেন কিনা, সে নিয়েও কিছু অনিশ্চয়তা আছে। প্রতিষ্ঠানগুলো অনেক কিছু বিবেচনায় নিয়ে হয়তো সিদ্ধান্ত নেয়। একজন ব্যক্তি বিনিয়োগকারী যতটা নিজে রিস্ক নিতে পারে, প্রতিষ্ঠানকে অনেক দেখে শুনে বোর্ড থাকে, তার কমিটমেন্টের জায়গা থাকে, তার বিনিয়োগকারী, তার শেয়ার হলো, তার কাছে তাদের এক ধরনের স্বচ্ছতা জবাবদিহিতার জায়গা থাকে, তার ফলে অনেক রক্ষণশীল ওই তারা আগায়।
আর আপনি জি, বাজেটের আর বেশি দিন নেই, জুনের 2 তারিখ যদি বাজেট দেওয়া হয়, আমি যেটা জিজ্ঞেস করেছিলাম আপনাকে, এনবিআর যদি তালিকাভুক্তি অতালিকাভুক্তির পার্থক্য বাড়ায়, মানে ট্যাক্সের বিভিন্ন ধরনের ছাড় দেয়, তাহলে তো আসলে ব্যাংকগুলো আসা উচিত কিনা তখন?
না, অবশ্যই মনে করি, আমি মনে করি যে এনবিআর অবশ্যই এবার উচিত হবে যে পুঁজিবাজারকে একটুখানি অগ্রাধিকার দিয়ে কিছু ছাড় দেওয়া। বিশেষ করে যদি 10% যেটা করা হচ্ছে, এটা কিন্তু এরকম বিশেষ ছাড় না, আগে তো 10% ছিল, মাঝখানে কমা হয়েছে, খুব বেশি আসে নাই, কি স্কয়ার এসছে, এরপরে কিছু কোম্পানি এসছে।
ছিল, কিন্তু তখন নাকি কোনো কোম্পানি আসে নাই, স্কয়ার এসেছিল।
যেটা হয়েছে যে অনেকগুলো ফ্যাক্টরের কারণে পুঁজিবাজার কোম্পানিগুলো আসতে চায় না, তার মধ্যে একটি হচ্ছে ট্যাক্স। আপনি ট্যাক্সের 10% রিবেট তাকে দিচ্ছেন, ছাড় দিচ্ছেন, কিন্তু একটি কোম্পানি পুঁজিবাজারে আসলে তার যে কমপ্লায়েন্সের ইস্যুগুলো থাকে, আইন কানুনগুলো পরিপালন করতে হয়, তাতে কিন্তু অনেক ধরনের খরচ বেড়ে যায়।
জি জি।
তো সেই খরচের সাথে যখন আপনি 10% যোগ মানে কম্পেয়ার করবেন, দেখবেন যে খুব বেশি লাভজনক এক।
আবার অনেকে বলে থাকে জবাবদিহিতা কম, বাহিরে যদিও 10% গ্যাপ থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কার্যত পক্ষে এত ট্যাক্স দিতে হয় না, অনেক ম্যানেজ করা যায়।
জি হ্যাঁ হ্যাঁ সেটাই। আপনি তার তো অ্যাকাউন্টসটা পাবলিশ করতে হয় না, পাবলিশ যখন করতে হয় না, সে ইনকাম হাইড করলো কিনা, সে ট্যাক্স ফাঁকি দিল কিনা, ভ্যাট ফাঁকি দিল কিনা, এই কৈফিয়তগুলো যদি দিতে হয় না, সে চাইলে এনবিআরকে কোনো কোনোভাবে ম্যানেজ করতে পারলে কিন্তু তার কেল্লা ফতে সব কিছু হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর ক্যাপিটাল গেইন ট্যাক্স কি বলবেন?
তো এখানে
ক্যাপিটাল গেইন ট্যাক্স যদি একেবারে ছাড় দিয়ে দিই,
না, ক্যাপিটাল গেইন ট্যাক্স ছাড় দেওয়া উচিত, বিশেষ করে এই বাজারে এইরকম পরিস্থিতিতে অবশ্যই এটা করা উচিত।
আমি মনে করি যে যদি এই ছাড়টুকু দেয় এনবিআর যে দীর্ঘমেয়াদে বা সরকারের যে লস হবে বিষয় কিন্তু এরকম না।
হুম
আমরা বিআইসিএম এর সাথে মিলে 2 বছর আগে, তখন আমি Capital Market জার্নালিস্ট ফোরামের প্রেসিডেন্ট ছিলাম, আমরা একটা স্টাডি করেছিলাম।
জি
স্টাডির রেজাল্ট হলো যে একটি কোম্পানি যখন তালিকাভুক্ত হয়, তালিকাভুক্ত হওয়ার 3 বছরের মধ্যে গভর্নমেন্টকে যে ট্যাক্স দেয়, ট্যাক্স দেওয়ার পরিমাণ 150% পর্যন্ত বেড়ে যায়।
হুম
কারণ কি? দুইটা কারণ। একটা হলো স্বচ্ছতা, জবাবদিহিতা, যে কারণে সে তার হাইট করতে পারে না খুব বেশি, এক।
জি
2 নম্বর হলো যখন সে টাকাটা উত্তোলন করে এখান থেকে, পুঁজিবাজার থেকে, সে টাকা যখন নতুন ইনভেস্টমেন্ট করে তার তো প্রোডাকশন বাড়ে, সেলস বাড়ে, সেলস প্রোডাকশন বাড়লে তো সেখান থেকে রেভিনিউ জেনারেট হয়, সরকারের ট্যাক্স বাড়ে, সুতরাং
জি জি বারে জি জি জি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুঁজিবাজার থেকে অর্থায়ন করলে কোনো সুদ দিতে হয় না, সেই ফ্লেক্সিবিলিটি, কোনো টাইম বাউন্ড কোনো পেমেন্ট নেই।
সুদ দিতে হয় না। জি,
আমরা আরও আলোচনা করবো, একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অনলাইন বিজনেস নিউজ পোর্টাল অর্থসূচকের সম্পাদক জিয়াউর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবার ফিরছি আলোচনায়। জিয়া ভাই, এখন আপনার কাছে জানতে চাই, গতকাল মিটিংয়ে আলোচনা হয়েছে নেগেটিভ ইকুইটি থেকে উত্তরণের জন্য প্ল্যানিং অনুযায়ী অগ্রসর হবে এবং এটির জন্য স্থায়ীভাবে সমাধান করা হয় সেই ব্যাপারে চেষ্টা করবে। আসলে কি নেগেটিভ ইকুইটি স্থায়ীভাবে সমাধান সম্ভব?
আসলে যে প্রক্রিয়ায় বিএসইসি ভাবছে এভাবে আমার মনে হয় না সম্ভব। কারণ কি, প্রতিটা প্রতিষ্ঠানকে বলেছে যে একটা কর্ম পরিকল্পনা দিতে, সেই পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করবে। কিন্তু নেগেটিভ ইকুইটি কেন হয়েছে? তা তো টাকা নাই, শোধ করতে পারে নাই, তাই না? ক্লায়েন্টও চলে গেছে, এই অবস্থায় আছে। প্রতিষ্ঠানগুলো যদি মুনাফা না করতে পারে, আয় বাড়াতে না পারে, তাহলে কি দিয়ে সে ঘাটতিটুকু পূরণ করবে?
হুম হুম
বিনিয়োগকারী তো যা যাওয়ার মতো চলেই গেছে।
জি
সুতরাং আমার মনে হয় যে এটার জন্য সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে দুইটা ওয়ে। একটা তো বাজারকে ভালো করতেই হবে, বাজার গতিশীল হলে হয়তো সহজে অনেক কিছু সমাধান হয়ে যাবে। পাশাপাশি সরকারের উচিত, বিএসইসির উচিত সরকারের সাথে নেগোশিয়েট করে সাশ্রয়ী কোনো ফান্ড দিয়ে হলেও সেটা সাপোর্ট দেওয়া যায় কিনা, যে তোমাকে এত টাকা লোন দেওয়া হলো, আপাতত তুমি তোমার বুক ক্লিন করো, এখানে নেগেটিভ ইকুইটি এক টাকাও থাকবে না, ভবিষ্যতে তুমি এই লোনটা কিস্তিতে পরিশোধ করবে।
জি জি জি
এটা যদি করা যায় তাহলে আমার মনে হয় বাজার বড় ধরনের একটা সংকট থেকে মুক্তি পেতে পারে। এখন যে একটুখানি বাজার বাড়ার পরে আবার নেগেটিভ ইকুইটির অ্যাকাউন্ট থেকে সেল টেল নানা ধরনের কারসাজির ঘটনা ঘটে যায়, সেই জায়গা থেকে যদি মুক্তি পাওয়া যায় আমার মনে হয় যে 20% সমস্যার সমাধান এক জায়গা থেকে হয়ে যাবে।
জি। আচ্ছা, একটি বিষয় হচ্ছে বিএসইসির সার্ভিলেন্স টিম রয়েছে। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা বিশেষ সহযোগী সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সাথে যে মিটিং হয়েছিল, ওই দিন পুঁজিবাজার কারসাজির জন্য একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, 15 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। আসলে কি সেটি তো এখনো হয়নি?
জি, নেক্সট উইকে এখনও 15 কার্য দিবস ছিল, তো কার্য দিবস শেষ হয়নি।
কার্য দিবস ছিল।
জি, তো নেক্সট উইকে সেটি হবে এবং আমরা আশা করতে চাই যে অতীতের মতো যেন না হয়।
আচ্ছা,
তদন্ত কমিটি হয়, সেই কমিটির রিপোর্ট আর আলোর মুখ দেখে না, আমরা জানতে পারি না, এইটা যেন না হয়। সত্যিকার অর্থে তদন্ত কমিটি কি ফাইন্ডিংস পেলো, এর পেছনে কোনো কারসাজি আছে কিনা, কোনো প্রতিষ্ঠান ব্যক্তি দোষী কিনা, সেগুলো যেন প্রকাশ করা হয় এবং যদি প্রমাণ পাওয়া যায় তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু সেই ব্যবস্থাটা আমরা রিকোয়েস্ট করব অবশ্যই আইন কানুনগুলো ভালো করে ঘেটে কোনো ধরনের ফাঁক ফোকর যেন না থাকে।
জি
অনেক ঘটনা আমরা দেখেছি বিএসইসি ব্যবস্থা নেয়, সেগুলো গিয়ে আবার কোর্টে গিয়ে টেকে না।
জি, আপনি কি রিসেন্ট যে আসলে কারসাজির অভিযোগে যে জরিমানা করা হয়েছে সেটা বলছেন, আর আসলে কি জরিমানা এক টাকাও আদায় হবে বলে আপনার মনে হয়?
জি, আমার মনে হয় না এক টাকা আদায় হবে। তার অর্থ এই না, আমি বলবো না যে আপনি জরিমানা করবেন না, অপরাধী হলে জরিমানা করতে হবে, কিন্তু যথেষ্ট হোমওয়ার্ক করে করতে হবে। আইনটা পরিপূর্ণভাবে যেন অ্যাপ্লিকেবল হয়, কোনো ফাঁক ফুকর যেন ওই পক্ষ না নিতে পারে সেটা দেখতে হবে। পাশাপাশি এসইসির যে ল উইং আছে সেই ল উইংকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। প্রয়োজন বোধে আরও বেশি পারিশ্রমিক দিয়ে আরও বেশি ক্যাপাবল আইনজীবী নিতে হবে, কারণ আপনি যদি কোর্টে গিয়ে হেরে যান তাহলে এই যারা কারসাজিকারী আছে তাদের কিন্তু উৎসাহটা অনেক বেড়ে যায়, সাহসটা বেড়ে যায় সাধারণ বিনিয়োগকারীরা।
আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ বিনিয়োগকারী।
সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, এখনও পত্রপত্রিকায় আসে নাই, আমরা তো চেষ্টা করছি খোঁজখবর নেওয়ার জন্য। একটি কোম্পানির শেয়ার নিয়ে কারসাজির কারণে 10 জনকে ফাইন করেছিল বিএসইসি, এর মধ্যে 9 জনেরটাই নাকি আদালতে গিয়ে কোয়াশ হয়ে গিয়েছে। তো যদি এরকম ঘটনা ঘটে তাহলে ফাইন করে লাভ কি? তো একটা তামাশার মতো হয়ে যাবে। সুতরাং আমার মনে হয় ক্ষতিগ্রস্ত হবে।
তামাশা, আবার আরেকদিকে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সুতরাং আমার মনে হয় যে এই জায়গাগুলো আর ভালোভাবে অ্যাড্রেস করতে হবে। গণহারে দরকার নাই, আপনি 5টা 10টা কেস ধরেন, কিন্তু সেইগুলোকে আটঘাট বেঁধে এমনভাবে স্টাডি করে নামেন যেন এখান থেকে কোনো অপরাধী বের না হতে পারে। আপনি আইনি লড়াইটা সেভাবেই করেন এবং বিএসইসির ফান্ডও তো যথেষ্ট আছে, চাইলে বড় বড় আইনজীবী হায়ার করতে পারে।
জি, আশা করি সেভাবে করবে লয়ার।
সেটা যদি না করেন, ওখানে গা ছাড়া দিলেন, মামলা করা দরকারটা করে দিলেন, কিংবা ওরা গেল আমারও একটা নাম কাগজে একটা হাজিরা দিতে হবে আমার অ্যাডভোকেটের, সেটা দিল, তাহলে এর কোনো মানে হয় না।
জি, আশা করি যে আপনার পরামর্শগুলো শুনবেন।
জি
আরেকটি বিষয় আছে আইপিও, 9 মাসে কোনো আইপিও নেই। আরেকটি বিষয় হচ্ছে সরকারের আন্ডারে যেটা রয়েছে এমএনসি এর 10% শেয়ার অফলোড করা, সেটা তো চাইলে এক সপ্তাহে অফলোড করা যেতে পারে।
জি,
বেসরকারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে কিভাবে নিয়ে আসা যেতে পারে? অর্থায়নের জন্য পুঁজিবাজারকে কিভাবে অগ্রাধিকার দেওয়া যেতে পারে?
এইটা হয়েছে বড় একটা সমস্যা। আপনি যদি শুধুমাত্র সেকেন্ডারি বাজারের ফোকাস রাখেন, রাখতেই হবে, কিন্তু প্রাইমারি মার্কেটে যদি না রাখেন তাহলে এই বাজার তো আমাদের অর্থনীতিতে কোনো কন্ট্রিবিউট করতে পারবে না। কিন্তু এই কমিশন আসার পরে আমি দুর্ভাগ্যজনক দেখলাম যে কোনো আইপিও আসছে না। এটা দুইটা কারণ, একটা হলো যে এদের দৃষ্টিভঙ্গিটাও খারাপ, মানে আইপিও আসতে গেলে সব বোধহয় চুরি করে সব নিয়ে যাবে এরকম একটা ভাব।
খারাপ।
আর দু নম্বর হলো যে অনেক উদ্যোক্তা দেখতে চাচ্ছে যে আসলে এই কমিশন কি করেন, কীভাবে হ্যান্ডেল করবে, তার দেখে হয়তো তারা সেই জায়গাগুলো করবে। এবং একটু আগে যেটা বলছিলাম যে মার্চেন্ট ব্যাংক, ব্রোকার হাউস সহ অন্যান্য স্টেক হোল্ডারের সাথে কমিশনের একটা মুখোমুখি সম্পর্ক হয়ে যাওয়ার কারণে মার্চেন্ট ব্যাংকগুলো সাহস পায় না যে ফাইল নিয়ে তারা এসএসসিতে যাবে, তারা যে নানা সময় তো এইগুলো নানা ধরনের কোয়ারিজ থেকে কোয়ারিজের উত্তর দিতে হয়, সেই উত্তরগুলো কীভাবে নেবে, কী হবে, রেজাল্ট কী হবে।
জি জি
তো আমরা মনে করি যে এই জায়গায় এসএসসিকে নমনীয় হতে হবে এবং বাজারে যাতে ভালো কোম্পানি আসে সেই উদ্যোগ নিতে হবে। আর সরকারি কোম্পানি এবং বহুজাতিক কোম্পানির শেয়ারগুলো যদি দ্রুত অফলোড করা যায় তাতে করে কিন্তু নতুন বিনিয়োগকারী বাজারে আসবে।
জি, আমরা আশা করি নতুন নতুন বিনিয়োগকারী যুক্ত হবে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অনলাইন বিজনেস নিউজ পোর্টাল অর্থসূচকের সম্পাদক জিয়াউর রহমান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।